স্যার, দাদা, আপনাকে একটা নির্দেশ দিয়েছে মমতা ব্যানার্জি, কি বলবেন সেটা নিয়ে? কি নির্দেশ দিয়েছে?
আমাদের এই ভাঙড়ের মাটিতে ইনফোসিসের মতো একটা এত বড় সংস্থা, মাননীয় মুখ্যমন্ত্রী বললেন যে এখানে যেন কোনো রকম অসুবিধা না হয়, তুমি সবটা খেয়াল হেল্প করবে এদের এবং সব ধরনের সহযোগিতা করবে এবং কোনো কিছু হলে আমাকে বলবে। এটাই মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে বললেন।
কিন্তু বিরোধীরা বলছে আপনাকে নিমন্ত্রণ করেনি, পরে আপনাকে ডেকে নিয়ে গেছে।
দেখুন, মুখ্যমন্ত্রী যদি আমাকে ডাকে, আমার অভিভাবক মুখ্যমন্ত্রী, তিনি যদি আমাকে ডাকেন তা আমার ইনভাইট লাগে এখানে? মা যদি সন্তানকে ডাকে সেখানে কোনো ইনভাইটের প্রয়োজন হয় না।
আগামী দিনে এখানে তো আরো কাজ হবে, সেখানে এলাকার কি কোনো রকম কর্মসংস্থান হবে?
দেখুন, নিশ্চিতভাবে ইনফোসিস মানে এটা একবার ইন্টারন্যাশনাল একটি সংস্থা, যাদের ইতিমধ্যে প্রায় 4000 উপরে ওয়ার্কার্স। ফলে এই ধরনের কোনো সংস্থা কোনো এলাকায় তৈরি হওয়া মানে সেখানকার স্বাভাবিক কারণে বেকার ছেলেদের কর্মসংস্থান এবং পাশাপাশি আরও বিভিন্ন ধরনের একটা যুব সমাজের বা বেকার ছেলে মেয়েদের একটা রোজগারের একটা ব্যবস্থা বিভিন্নভাবে তৈরি হবে। আজকে যারা বিরোধীরা যারা অপপ্রচার করেন তারা একবার এসে দেখে যাক যে আজকে ভাঙড়ের মাটিতে যারা ভাঙড়কে নিয়ে অনেক অপপ্রচার কুৎসা রটায়, ভাঙড়ের মাটিতে এই ধরনের একটা কয়েক হাজার কোটি টাকা দিয়ে একটা ইনফোসিসের মতো সংস্থা তৈরি হয়েছে, যেখানে এতটুকু কোনো সিঙ্গেল কোনো সমস্যা, কোনো প্রবলেম অ্যারাইজ তাদের করতে হয়নি। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি যে অন্তত এই ধরনের কোম্পানিগুলোকে এখানে নিয়ে আসা এবং তাদের হাত ধরে কর্মসংস্থানের ব্যবস্থা।
ওই বন্ধ করো ক্যামেরা।